আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যে বিষয়টা থাকছে আজকে ভিডিওতে সেটা হচ্ছে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল শিক্ষকরা আছেন তারা যে আন্দোলনটা করছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত করার জন্য সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত ঘোষণা দেওয়ার জন্য যে আন্দোলনটা করছেন সেটা সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আমরা জানি যে নন এমপিও যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে ওই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা ইতিমধ্যেই রাজপথে নেমেছেন আন্দোলনের জন্য যে সমস্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যেন এমপিওভুক্ত করা হয় এই জন্য। মানে আজকে হচ্ছে তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে পদযাত্রা করবেন এবং সেখানে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি দিয়ে তারপরে তারা এখান থেকে আসবেন, এমন একটা কর্মসূচি তারা দিয়েছেন। তো তারা হচ্ছে এই সমস্ত শিক্ষক যারা আছেন নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, তারাও ৮ দিন যাবৎ আন্দোলন করছেন আপনারা এই প্রেস ক্লাবের সামনে। আজকে হচ্ছে ৯ দিন। আজকে যে কর্মসূচি, একদিকে হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা যাবেন এবং সেখানে একটি স্মারকলিপি দিয়ে আসবেন, অন্যদিকে প্রেস ক্লাবের সামনে যে আন্দোলন সেটাও চলবে এমনটাই জানিয়েছেন আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে এটাই জানানো হয়েছে। তো এই যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল শিক্ষকরা আছেন, মানে নন এমপি শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা জানি এদেরকে সরকার পক্ষ থেকে কোনো বেতন ভাতা কিছু দেওয়া হয় না, তারপরেও তারা কিন্তু নিরলসভাবে শ্রম দিয়ে আসছেন। ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে শিক্ষা দিচ্ছেন, পাঠদান করছেন। তো এটা একটা মহৎ একটা কাজ তারা করছেন দীর্ঘদিন, বছরের পর বছর যাবত। তো এর একটা ভিত করা দরকার। এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর মধ্য থেকে যে সমস্ত প্রতিষ্ঠান এমপিও হওয়ার যোগ্য বা এমপিভুক্ত হওয়ার যোগ্য তাদেরকে এমপিভুক্ত করে নেওয়া উচিত। আর যারা যোগ্য না তাদেরকে উৎসাহ দেওয়া উচিত। পরবর্তীতে তারা যখন এমপিভুক্তি হওয়ার যোগ্যতা অর্জন করবে তখন তাদেরকেও এমপিভুক্ত করা উচিত। তো আমরা জানি যে সারা দেশে যে নন এমপিও বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু সবচেয়ে বেশি। তো তাদেরকে বাদ দিয়ে কিন্তু একটা জাতি চলতে পারে না। তো সেক্ষেত্রে এই নন এমপিও যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে এদেরকে আস্তে আস্তে করে এমপিভুক্ত করা সেটা সময়ের দাবি। বিগত বছরগুলো এটা করে আসা হয়েছিল যে প্রতি বছর একটা আবেদন নেওয়া হতো, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে যাদেরকে যোগ্য মনে করা হতো তাদেরকে এমপিভুক্ত করা হতো। তো এক্ষেত্রেও দেখা যায় যে এখানেও আর কি স্বৈরাচারী সরকারের যে স্বৈরাচারী ভাব সেটা ছিল যে যে সকল প্রতিষ্ঠানে তার মা বাপ 14 গোষ্ঠীর নাম উল্লেখ ছিল বা এরকম কোনো তাদের নামে কোনো প্রতিষ্ঠান ছিল, ওই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে হচ্ছে তারা এমপিভুক্ত করে ফেলছেন। আর যে সমস্ত প্রতিষ্ঠান তার 14 গোষ্ঠীর নামে ছিল না তাদেরকে আর কি এমপিভুক্ত করে নাই। তো বিগত 2021 সালের পরে আর কি এই যে এমপিওভুক্তির যে আবেদন, সেই আবেদনটা নেওয়া বন্ধ হয়ে গেছে, যার কারণে হচ্ছে এখন এই 3 বছর যাবৎ নতুন করে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত হচ্ছে না। এটা অত্যন্ত দুঃখের জনক বিষয় হচ্ছে যারা নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করেন তাদের জন্য। তো অবশ্যই এই সিস্টেমটা আবার চালু করা উচিত এবং সেটা খুব দ্রুতই চালু করা উচিত, যাতে করে আস্তে আস্তে করে বছরে কিছু কিছু প্রতিষ্ঠান হলেও এমপিভুক্ত হয়ে আসতে পারেন এবং সেখানে যারা শিক্ষকরা চাকরি করেন তারা যেন তাদের যোগ্য সম্মানটা পায়। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।